Hi viewers, Doctor's Kitchen and Vlogs আজকের এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি অধ্যাপক ডক্টর নাজনীন নাহার, সাথে আছেন আমার ভাইয়া ডক্টর রেদওয়ান।
হ্যালো।
তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। তো আপনাদেরকে বলেছিলাম যে আমার ভাইয়ার একটা পুডিং এর রেসিপি আপনাদেরকে দেখাবো, সেই জন্য ভাইয়াকে নিয়ে এসেছি। আমি ভাইয়ার পাশে আছি, যা করার ভাইয়াই মোটামুটি করবে।
পুডিং রেসিপিটা খুবই বলতে গেলে আদিকালের, বানায়নি এমন কোনো মানুষ নেই। তবে পুডিংটা আসলে অনেকেই কনভেনশনাল করে ফেলে, দেখা যায় পুডিং করার জন্য করছে, কিন্তু পুডিংটার যে একটা স্বাদ বা একটা ভিন্নতা, এটা কিন্তু আমি অনেক জায়গায় খেয়েছি, এটা আসলে ওই রকম পাওয়া যায়নি। পরে যাই হোক, আমি যখন ডেজার্ট বানানোর জন্য বিভিন্ন ধরনের রেসিপি দেখতাম, আস্তে আস্তে প্রথমে আমি কিন্তু এটা দিয়ে শুরু করলাম। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো 6 ডিমের একটা পুডিং। আমাদের এখানে 6টা ডিম আছে। আর আমাদের সবচেয়ে যেটা আগে লাগবে সেটা হলো দুধ। দুধ আপনারা যে কোনো দুধ নিতে পারেন, তবে আমি সাধারণত আড়ংয়ের দুধটা দিয়ে করি। আড়ংয়ের দুধের ঘনত্ব, ডেন্সিটি আমার কাছে ভালো লাগে। আমরা 6 ডিমের পুডিংয়ের জন্য আমরা এখানে 700 ml দুধ নিব।
1 লিটারটা ঘন করে,
হ্যাঁ, আমরা 1 লিটারকে ঘন করে আমরা এখানে 700 ml এর মতো করেছি। এটাকে অবশ্যই ঘন করতে হবে। আর ঘন করার সময় আপনারা এখানে 4টা 5টা এলাচি দিয়ে দিবেন, আর এর সাথে 1 কাপ পরিমাণ চিনি। 1 কাপ মানে মেজারিং যে কাপটা আছে এটা দিয়ে 1 কাপ দিলেই হয়ে যাবে, সুইটনেসটা একদম পারফেক্ট হয়ে যাবে। আর এর সাথে আপনার 2 চামচ পাউডার মিল্ক দিলে স্বাদটা একটু ভালো পাবেন, ভিন্নতা পাবেন।
আমি একটু 2 টেবিল চামচ দিছি, ভাইয়া তো প্রিপেয়ার করে রাখতে বলছে আমাকে আগেই দুধটা।
2 টেবিল চামচ দিলেই হবে।
আরেকজন দর্শক আসছে।
আরেকজন দর্শক welcome,
দর্শক welcome.
ঠিক আছে।
ওইদিকে ওইদিকে যান, আমরা
না না না, সমস্যা নেই।
আসেন আসেন। তাহলে আমাদের এখানে দুধের যে কনসেন্ট্রেটেড করে নেওয়া হয়েছে, এটা আগে থেকে করেছি সময়টাকে সেভ করার জন্য, ঠান্ডা করা হয়েছে।
আসেন আসেন।
এখন আমরা যেটা করব, কিছু টেকনিক অবলম্বন করতে হবে। আমরা ডিমটা ভেঙে নিচ্ছি।
এটা একটা ডিম ফাটানোর গ্যাজেট আমার ছেলে দিয়েছিল, কিন্তু আমি
ও আচ্ছা, এটা একটা ডিম ফাটানোর গ্যাজেট, জীবনটাকে আরো সহজ করার জন্য। কেউ যদি ডিমের যে ইয়েগুলো আছে সাদাগুলো হাতের মধ্যে, হ্যাঁ বিরক্ত লাগে, সেটা থেকে বাঁচার জন্যই আপনারা।
খোঁচা হাতটা সরা, হ্যাঁ চাপ দে, তুই চাপ দে জোরে, না ধর, চাপ দে, হাত দিতে ধরতে হবে না, হ্যাঁ যে চাপ দে, চাপ প্রেশার।
চাপ দিয়ে পড়ে
ও
আচ্ছা
যাবে নিচে।
আচ্ছা ঠিক আছে।
এই যে পড়ে গেছে তো,
আচ্ছা আচ্ছা পড়ে গেছে। আমি তো আসলে এই টেকনিকটা কখনো ইউজ করিনি।
ভাইয়াকে এখনই আমি দিলাম বের করে,
হ্যাঁ হ্যাঁ, নতুন টেকনিকে আসলে একটু সময় লেগে যায়।
কোনো অসুবিধা নাই, মানে বেশি ফাটাতে গেলে তাড়াতাড়ি করে করা যায়।
তাহলে
বেশি, অনেক বেশি ডিম হলে এই ডিম
আমরা
হ্যাঁ, তাড়াতাড়ি
ফাটানোর।
ছয়টা ডিম নিচ্ছি।
করে হয়ে যাবে। হেভি সিস্টেম।
হ্যাঁ, সুন্দর তো।
হুম
আমি একটু ফাটাই দিলাম ভাইয়াকে তাড়াতাড়ি করে।
হুম, তাহলে 6টা ডিম আমাদের ফাটানো হয়ে
আর একটা আছে, হ্যাঁ হয়ে গেছে।
একটু আপা,
গেছে। এখন কিছু টেকনিক আপনাদেরকে বলি। আসলে এটা দিয়ে
শেষমেশ ডিম ফাটানোরও যন্ত্র আমরা দেখলাম তাহলে। হ্যাঁ,
ওখানে একটা খোসা আছে।
এই যে বিটার, এই বিটারটা দিয়ে আসলে
ওই যে।
এই বিটারটা দিয়ে যদি হুইক্স বেশি করেন তাতে হবে কি যে ডিমের যে সাদা অংশ প্রোটিনটা, এটাতে বেশি ফেনা হয়ে যায়। ফেনা হয়ে গেলে পুডিংয়ে আসলে খুব খারাপ হয়ে যায়।
হুম হুম। আচ্ছা,
ও,
ও বেটার এটা দিয়ে হুইক্স না করা,
ওকে, এইটা।
কি দিয়ে করব
ওকে, আচ্ছা, চামচ দে।
চামচ দিয়ে
তাহলে? আমি চামচ
কাঁটা
একটা কাঁটা চামচ
দিয়ে,
চামচ, কাঁটা চামচ দে।
দিলে হবে, একটা কাঁটা চামচ দিলে হবে।
হ্যাঁ, ফেনা হয়ে যায়।
বড় একটা কাঁটা চামচ দাও।
হ্যাঁ, অনেকে মনে করে ফেনা করতেছি, জাস্ট আমি বেশি কিছু না, জাস্ট কুসুমটাকে ইয়ে করে নিচ্ছি, আপনারা একটু দেখেন।
এটা ফেনা হয়, আসলে ফেনা হয়ে যায়।
টেকনিকের পর টেকনিক খালি।
আমি তো চিন্তা
হুম।
হ্যাঁ, বেশি ফেনা করা যাবে না, বেশি ফেনা
করি নাই, আমি কিন্তু ওটাতেই করতাম।
ফেনা হয় একটু, আসলে তো ফেনা হয়।
হলে এটা খারাপ হয়ে যাবে।
হুম।
অনেকেই মনে করে যে এটা বেশি করলাম, যত বেশি বিট করব তত বেশি খারাপ।
অনেকে আবার ব্লেন্ডও করে 30-40 সেকেন্ড।
না, আপনারা শুধু কয়েকটা জিনিস খেয়াল করবেন।
সমস্যা, নষ্ট হয়ে যায় মনে হয়।
এই যা সামান্য আমার কুসুমগুলো গলে গেল সাদা অংশের সাথে,
আমি তো আজকে এটা
মিশে গেল,
বাস,
প্রথম চিন্তা করলাম।
শেষ।
আর কিচ্ছু না, শেষ। এখন আমরা যেটা করব সেটা হলো,
এখানে রাখ ভাইয়া, এখানে রাখে দে, এখান থেকে নিস।
আমি দুধটা মেজার করে দেখাচ্ছি আপনাদেরকে। একটা বল দিই, একটা বল দিই, এটা না, এটা আমি, ও আচ্ছা এখানেই দিচ্ছি।
এইখানে,
তাহলে আমাদের এখানে 700 ml আমরা দুধ নিচ্ছি,
এখানে 250 আছে আর কি।
250, কম বেশি 700 650, কোনো প্রবলেম না, এটা করা যাবে। দুধটা আমরা বেশ কনসেন্ট্রেট করে নিয়েছি,
750 হয়েছে।
বাস একটু কম দিলাম, আমরা 700 ml নিলাম।
কম দিবে একটু আর কি। এটা করার সময় আন্দাজটা আসলে পুরা করতে করতে হয়।
হুম।
হ্যাঁ, 700 ml নিয়ে নিলাম। এরপর আমরা একটু মিক্স করে দিই। এখন আর একটা টেকনিক ফলো করতে হবে, এটাকে ছেঁকে নিতে হবে। এই ছেঁকে নেওয়াটা মাস্ট। এই ছেঁকে না নিলে ডিমের যে সাদা অংশটুকু আপনারা দেখাচ্ছি আমি আপনাদেরকে, হ্যাঁ, এটা খুব প্রবলেম করে।
সেখানে যেন ইয়ে থাকে, ওইটা আবার ইয়ে থাকে, আটকায় থাকে। ছেঁকে নেই।
Hot water
আবার দুধের শর্ট টট থাকে, ছেঁকে নিলে পরিষ্কার
না, আমার বড় বোন দেখি টেকনিকগুলো জানে,
মানে এত টেকনিক।
না, আমি তো ছেঁকে নিই, ইয়ে থাকে যে।
বাট
ক্লিন তো নাকি?
হ্যাঁ,
ওইটাতে হবে না, আর একটু নেটেডগুলো দিলে ভালো, ওটাতে পড়বে না।
মোটাটা দে, ওটা বেশি চিকন,
হ্যাঁ, মোটাটা,
ও যেটা হচ্ছে মোটা
হ্যাঁ হ্যাঁ
একটু মোটা।
এরকম।
হ্যাঁ, এটা দিলেই হবে, হবে হবে, এটা দিলে হবে।
ক্লিন হট ওয়াটার ইয়ে করে দাও।
তাহলে আমরা
না, ক্লিন।
ক্লিনই, আপনি একটু দূর থেকে করেন, অনেক সময় ওই ইয়ে পড়ে যায়।
সরাসরি এখন আমরা এই পাত্রটা ক্যারামেলাইজ করে রেখেছিলাম আগে থেকেই, আমরা এখন এটা ঢেলে দিচ্ছি এখানে,
দে, ওখানে বসা দে। ক্যারামেল করে নিয়েছি।
দূর থেকে দেখেন তাহলেই হবে।
স্ট্রেইন করে নিচ্ছি এই গ্রেভিটাকে।
ও বাবা, শেফের টেকনিক কি অন্যরকম ব্যাপার স্যাপার।
অন্যরকম।
আমরা তো এত
No, dessert is very sensitive. আপনি যখন ডেজার্ট বানাবেন আপনাকে টেকনিকগুলো ফলো করতে হবে, আদারওয়াইজ।
ডাক্তার সাহেব তো শুধু ভালো ডাক্তারই না, ডাক্তার সাহেব তো দেখি যে ভালো শেফও।
ভালো শেপও।
মাশাআল্লাহ, কোনো কম্প্রোমাইজ নেই, সব টেকনিক ঠিক মতো
সেইটাই, মাশাআল্লাহ। না,
দেখি ইয়েটা, স্পুনটা,
করে।
স্পুনটা করে রাখলি
বিটারটা দিয়ে করলেও হবে আমার ধারণা।
না, ওটা দিতে কম নেই।
না একটা জিনিস নোংরা হয়েছে, একটাই থাকুক।
না, এটা দিয়ে করো, এটা রেখে দিছি আমি, বেশি নেই।
আমি কালকে থেকে বলতেছি আর কি কি লাগবে, সে বলে এই এই, এখন বলে কি এই স্ট্রেন লাগবে। আমি তো কিছুই জানি না যে এইভাবে করতে হবে, আমি নর্মালি করে উঠাই দিতাম। মানে আমার ছেলেও অত পুডিং পছন্দ করে না, তো আমি পুডিংটা বেশি করি না, কিন্তু আমি খেতে পছন্দ করি আমার ভাইয়ের এবং বোনের হাতের পুডিং।
এই যে বোন,
হ্যাঁ
দেখছিস ভেতরে কত বের হয়,
হ্যাঁ, ইয়ে থাকে তো, আর যে সর দুধের দুধ জল দিয়ে যে সরগুলো ঘন হয়ে যায়, ইয়ে হয়ে যায়।
আই কাণ্ড।
যাই হোক, আপনারা এখন যেটা দেখছেন এটা ডিমের সাদা অংশের সাথে কিছু এখানে কিছু সর আছে,
সর আছে মনে হয়,
দুধের সর টর আছে,
একটু বেশি হয়ে গেছে এখানে, কারণ দুধটা একটু বেশি ঘন হয়েছিল তো, যার কারণে এটা হচ্ছে। তবে আপনারা এতটুকু পাবেন না, দুধটা আর একটু কম ঘন করলেই হবে।
আরো কম। হুম।
আমরা বেশি ঘন করে ফেলছি, নো প্রবলেম।
এটার উপরে।
তাহলে আমাদের এখন এই যে মিক্সচারটা রেডি, মিক্সচারটা রেডি। এখন এই মিক্সচারটা আপনি যদি কনভেনশনাল আমরা যেটা দেখে আসছি, যদি আপনি প্রেশার কুকার না করতে চান কোনো প্রবলেম নেই, আপনি পানি আগে গরম করে নিতে হবে। যদি প্রেশার কুকার ছাড়া এমনি আপনি পাত্রের মধ্যে করেন, হ্যাঁ
এইরকম পাত্র দেখায় যে আমরা রেডি করছিলাম, স্ট্যান্ডটা কোথায় যে খুঁজে পাচ্ছি না।
এখন রাখ, শোন, দেখা। হুম।
স্ট্যান্ড লাগবে না তো, এটাতেই
ও এটাতে দেওয়া যাবে?
তো সরস হয়ে যায়, এটা সরস হয়ে
বসাই দিব সরাসরি।
ও তাহলে দেখা।
যায়, তা তারা ওকে।
তাহলে এখানে আমরা পানি নিচ্ছি, এই পানিটা আগে থেকে প্রি বয়েল করে নিতে হবে, তাহলে টাইমটা আপনি বুঝতে পারবেন।
হুম।
তাহলে
ও
আচ্ছা।
আমরা একটু গরম করে নিই, গরম করে নিয়ে আপনাকে দেখাচ্ছি।
ওকে।
ও
প্রি বয়েল কেন করে নিতে হবে পানিটাকে? কারণ আপনি যখন মিক্সচারটা পাত্রের মধ্যে দিবেন, ঘড়ি ধরে 15 মিনিট, 14 থেকে 15 মিনিট।
ওরে বাবা।
এখন আপনি যদি 15 মিনিট হিসাব করেন এভাবে যে পানি দেওয়ার পর বসানোর পর চুলা জাল দিলেন, তখন 15 মিনিট এটা হবে না।
ও
হুম।
সেজন্য পানিটা একটু হিট করে নিতে হবে। আমরা যেমন ওভেনে প্রি হিটেড ওভেন করি, পানিটাকে বয়েল করে নিতে হবে।
হুম। সেম।
বয়েল করার পর আপনি ঢেকে দিবেন, তখন থেকে 15 মিনিট, তাহলে আপনার পানিটা খুব তাড়াতাড়ি স্টিম দেওয়া শুরু করবে।
হুম। আচ্ছা।
তো সেই কারণে একটু প্রি বয়েল করে নিতে হবে, প্রি হিটেড ওভেনের মতো। ঠিক আছে,
আচ্ছা,
আমরা ফিরে আসলাম। আপনাদেরকে এখন দেখাচ্ছি, একটু আপনি সামনে আসেন। এই যে পানিটা আমরা একটু হিট করে নিচ্ছি, হালকা হালকা স্টিম বের হচ্ছে। আপনারা এখন আমাদের মিক্সচারটা একটু দেখেন, মিক্সচারটা এখানে রেডি অলরেডি। এটা লিড খুলে দিতে হবে না, মিক্সচারটা আমরা লিড দিয়ে এখন ঢেকে দিচ্ছি।
খুলে দেব
আস্তে করে আমরা এই জিনিসটা বসিয়ে দিচ্ছি।
আস্তে আস্তে ভাইয়া।
ঠিক আছে,
পানির কি ওরকমই থাকবে?
হ্যাঁ এরকম থাক, নো প্রবলেম। যে পাত্রটাতে মিক্সচারটা দিবেন তার হাফ পরিমাণ ডুবে গেলেই হবে। এরপর একটু ভারী কিছু দিয়ে এটা ঢেকে দিতে হবে, কারণ বাটখারা দিতে হবে, কারণ দেখেন এখন কিন্তু এটা অলরেডি বয়েলিং শুরু হয়ে গেছে, হ্যাঁ বাবলিং শুরু হয়ে গেছে, স্টিম বয়েল।
বাটখারা, বাটখারা, এটা বাবলিং শুরু করে দিয়েছে, স্টিম বয়েল।
হ্যাঁ ওটাও ঢেকে দিচ্ছি, এটা উপরে একটা ঢেকে দিতে হবে স্টিমটা। হ্যাঁ রাইট, তাহলে আমরা এখন টাইমটা কাউন্ট করব। এখন 5:45, ঠিক 6টায় আমাদের কাজ শেষ হয়ে যাবে। এটা হিটটা বাড়িয়ে দিতে হবে, এটা হাই হিট দিতে হবে, হাই আছে।
হাইই আছে ভাইয়া, হাই আছে।
তো আমরা 15 মিনিট পরেই ফিরছি, ইনশাল্লাহ 15 মিনিটের মধ্যে আমাদের পুডিংটা রেডি হয়ে যাবে। Welcome back to <clears throat> pudding recipe. আমরা মোটামুটি 15 থেকে 20 মিনিটের মতো এটা রেখেছি, লেগেছে।
20 মিনিট লেগেছে,
অনেক সময় আপনার চুলার হিটের উপর ডিপেন্ড করে, হ্যাঁ, তবে যদি আপনাদের হিটটা খুব বেশি হয় 15 থেকে 16 মিনিট এনাফ, একটু হিটটা কম হলে একটু 2-4 মিনিট হতে পারে।
লাগতেই পারে এটা।
তবে আমি বলবো 15 মিনিট আপনারা হাই হিটে দেওয়ার পরে, প্রি বয়েল ওয়াটার দেওয়ার পরে আপনি যখন মিক্সচারটা দিবেন 15 মিনিট পরে ঢাকনাটা খুলে একটু দেখবেন টেক্সচারটা কীরকম। যদি দেখেন যে না একটু নড়ছে, তাহলে আর 5 মিনিট এক্সট্রা দিবেন, তাহলে হয়ে যাবে। তো যাই হোক, আমরা 15 থেকে 20 মিনিটের মতো এটা রেখেছি। এই যে এখান থেকে আমরা আমাদের মিক্সচারটা নিয়ে আসছি। এখন আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি।
গরম নাকি ভাইয়া?
না, ঠিক আছে, আপনি দেখেন টেক্সচারটা দেখেন। So this is the texture. যে কোনো আইটেমের আপনাকে কালারটা দেখতে হবে, টেক্সচারটা দেখতে হবে। আপনি দেখেন খুব সুন্দর এবং এটা হয়ে গেছে। আপনি দেখেন আমি যদি একটু নাড়া দিচ্ছি, দেখেন, হ্যাঁ, this is soft spongy.
স্পোক টেস্ট।
হ্যাঁ দেখেন আমি নাড়ছি, হ্যাঁ এটা সফট নড়তেছে।
হ্যাঁ, মানে এটা নড়তেছে, খুব হালকা ভাবে নড়ছে,
এই জিনিসটা আপনাদেরকে মেনটেন করতে হবে, একটু সফট থাকলে
মানে না নড়লে বোঝা যাবে যে হার্ড হয়ে গিয়েছে।
হার্ড হয়ে গেছে। তো এটা নড়লে বুঝবেন যে সফট এবং ওয়েল কুকড। আবার যদি আপনারা এটা যখন বের করবেন, ফ্রিজে রাখবেন, তখন হালকা একটু হার্ড হবে। ফ্রিজে থাকলে একটু হার্ড হবে, তো ওই পরিমাণ হার্ড হবে না, ক্রিমি থাকবে। তো ঠিক আছে, আমরা তাহলে এখন একটু টেবিলের দিকে যাই।
এটা এখানে ঢেলে ফেল
এখানে ঢালবো, ঠিক আছে, আমাকে একটু ছুরি দিতে হবে, না একটু একটু
এখানে ধরলে
এভাবে না।
কেটে নিই।
ও আচ্ছা, এটা হচ্ছে
টেকনিক আছে তো, আগে তো এটা
তো আমরা একটু এই সাইডগুলোকে একটু কেটে নিই ঢালার সুবিধার জন্য। আসলে আমাকে চিটাগংয়ের উদ্দেশ্যে চলে যেতে হবে, তাই তাড়াহুড়া আছে, যার কারণে আমি
তাড়াহুড়ো আছে একটু, সফিস্টিকেশনটা একটু।
গরমেই ঢালছে আর কি, নর্মালি ঠান্ডা হলে ঢালা হয়।
হ্যাঁ গরমেই ঢালছি। নিয়মটা হলো ঠান্ডা হওয়ার পরে এটা তো দেখি আর একটা ইয়ে দিতে হবে।
নিচের এইটা সহই নেই, এইটা
না না না, পারবি না, পারবি না, পারবি, ঠিক আছে।
দেখি।
স্পোকটা সরাও, স্পোকটা।
এই যে, একবারে বাস বাস, ও ফাইন, ঠিক আছে। আস্তে করে পাশে সরাই নিয়ে আসলে হবে হয়তো একটু।
আস্তে করে সরাই আনা যাবে, সেন্টারে হয় নাই আর কি।
আর একটা,
এই যে এখানে আছে ভাইয়া।
আচ্ছা আমি করতেছি,
আর ক্যারামেলের কালারটা যা আসছে মাশাআল্লাহ।
আস্তে করে আমরা তুলি।
ওয়াও,
ওয়াও,
সি The pudding.
The texture. This is the real pudding.
So আমরা একটু টেবিলে যাই।
এই টেবিলে।
আমরা পুডিংটা এখন পরিবেশনের জন্য নিয়ে আসছি টেবিলে।
টেবিলে কে আছে একটু বলে দেন।
টেবিলে এই মুহূর্তে আমার সামনে এবং আশেপাশে যিনারা আছেন, আমার দুলাভাই ডাক্তার SM Zakir Hossain, উনি নাটোরে থাকেন। আমার বড় বোন ডাক্তার নাজমুন নাহার, বড় আপা আমার, ইনি আমার বিআই মনির হোসেন,
সে আপা, হ্যাঁ হ্যাঁ,
বিআই মানে কি
পোলাও খেতে খুব ভালোবাসেন।
পোলাও খেতে ভালোবাসে। আর আমার বোনকে তো আপনারা চেনেনই।
Happy birthday,
Happy birthday.
ও Belated, ও আমি জানতাম না যে এটা বিলেটেড বার্থডে উদযাপন হচ্ছে। Anyway, thank you very much. আমি আর একটু আপনাদেরকে জিনিস দেখাই, একটু সামনে আসেন। আপনারা এখানে কয়েকটা জিনিস খেয়াল রাখবেন। ক্যারামেল করার সময় ক্যারামেলটা কিন্তু, thank you, thank you.
happy birthday,
ক্যারামেলের কালারটা আপনারা দেখেন, ক্যারামেলটা অনেকেই ক্যারামেল করতে গিয়ে পুড়ায় ফেলে, পুড়ায় ফেললে হয় কি তিতা হয়ে যায়। তো আপনারা কালারটা হালকা রাখার চেষ্টা করবেন। এবং আপনি দেখেন যে কালার এবং টেক্সচার, এই দেখেন টেক্সচারটা, আমি পুডিংটা নাড়াচ্ছি, নড়ছে। অনেক সময় দেখা যায় পুডিং এত বেশি আপনার স্টিম হয়ে হার্ড হয়ে যায়, তখন খেতে ভালো লাগে না। আপনারা একটু খেয়াল রাখবেন। আশা করি আপনাদের এই পুডিং, এই রেসিপি ফলো করলে ভালো লাগবে।
কাট কাট দেখি।
আসি হ্যাপি বার্থডে। সজনের বা আসেন, সম্প্রীতিকে দেন ভিডিও করবে। এই সবার যায় মামার সাথে আয় একটু।
আয় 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 আয়
বাহ, যা সুন্দর কেক হইছে,
আয়। So this is a pudding cake.
এই pudding দিয়ে পুডিং কেটে হ্যাপি বার্থডে।
Cake pudding পুডিং।
তারপরে
আর এই দুইটা আছে, দুইটা তো পাশাপাশি রইলই,
আমার বাজার
আসো,
থাক অসুবিধা নাই।
তুমি ইয়ে করো, সম্প্রীতি আসো, তুমি ভিডিও করো।
আচ্ছা থাকুক, আমরা কাটি না।
আচ্ছা ঠিক আছে, হালকা soft.
Happy birthday to you,
Thank you, thank you, thank you.
অনেক ইয়া
happy birthday to you.
বাবা, thank you.
এটা কি হাতি বানাইছে নাকি?
দুলাভাই কে দেই।
দুলাভাই, দুলাভাই এটা ইয়ে করুক, দুলাভাই বিসমিল্লাহ করুক।
বড় চামচ দিতে, বড় চামচ দিতে।
আচ্ছা ধরে থাকেন, সমস্যা নাই।
দুলাভাই যদি রিভিউ দেয়, গরমটা অবশ্য পুরা টেস্টটা আসবে না, মানে যদি এটা
ঠান্ডা হলে টেস্টটা হবে।
এটা এরকমই থাকবে এই
ঠান্ডা হলে স্পুন স্পুন
হ্যাঁ না
টেক্সচারটা সবই।
হ্যাঁ আমি একটু খেয়ে, ও
এই দেখ তুই টেক্সচার, এই দেখ টেক্সচারটা দেখছিস?
চামচ দাও, দুলাভাই খাওয়ার জন্য চামচ দাও।
আপা ওখানে চামচ দে না।
ভাঙবে না, ভাঙবে না নাকি?
ওই ড্রয়ারে আছে, মাঝখানের ড্রয়ারে। ভাঙবে না, ভাঙবে না।
দেখছে
মানুষ গরম গরম মিষ্টি খায় তো,
হ্যাঁ,
হ্যাঁ,
এটা গরম গরম
গরম
গরম গরম
পুডিং।
মানে সেই সেই
গরম গরম কি মাখাই দিলে খাই গরম গরম।
নেমে গেল। আমি কিন্তু দেখলাম এপাশে দেখলাম
দেখি।
একটু ঠান্ডা হোক।
দেখি খাওয়া দাওয়া কিনা।
মুখ প্রায় না আবার।
গরম আছে, গরম আছে,
সুপা
মিষ্টি বেশি।
ভাইয়াকে দাও, ভাই দেখে টেস্ট করুক।
এটা মিষ্টি বেশি হওয়ার কারণ আছে, কনসেন্ট্রেশনটা।
আমরা কখনো
হ্যাঁ, ঘন
বেশি ঘন হয়ে গেছে তো।
লেন্স আর মিষ্টি বেশি।
আপনি যে ভাইয়া একটু টেস্ট করেন।
আমার কাছে অত বেশি লাগে নাই, আমার কাছে ঠিকই আছে।
দরজাটা বন্ধ করে দাও সম্প্রীতি।
দুলাভাই তো একটু মিষ্টি কম খায় তো,
না, মিষ্টি ঠিক আছে।
হুম,
লেন্সের মিষ্টি বেশি।
আর একটু ঠান্ডা হলে আবার ভালো লাগবে।
ঠান্ডা হইলে আবার মিষ্টিটা কমবে।
এবং ভালো লাগবে খেতে।
অনেক মজা হয়েছে, মানে সব তো ক্রিম খুব টেস্ট হয়েছে।
তো বন্ধুরা, কাশি ধরে গেছে। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবেন। পুডিং তো দেখলেনই, এইভাবে পুডিং করবেন, বাচ্চারা খুবই পছন্দ করবে, আমাদের মতন বুড়ারাও পছন্দ করবে। আর জন্মদিনটা ভাইয়ার খুব সারপ্রাইজিংলি আমরা করলাম। এখন কেক পুডিং একসাথে সবাই খাবো, চায়ের একটা আসর জমবে। সবাই খুব খুব ভালো থাকবেন। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।